সময় পেলেই কবিতা, অনুগল্প সহ সাহিত্য চর্চায় ডুব দিচ্ছেন এই কলেজ কর্মী। শিলিগুড়ি ভারতনগরে বাড়ি কলেজ কর্মী উত্তম দত্তের। তিনি আচার্য প্রফুল্লচন্দ্র রায় সরকারি মহাবিদ্যালয়ের একজন কর্মী। কলেজে কাজ করার পর যখনই তিনি সময় পান বসে পড়েন লেখালেখি করতে। আসলে লেখালেখি বা সাহিত্য সৃজন করে তিনি আলাদা রকম মজা পান। আর নিজে শুধু সাহিত্য চর্চা করেন না, তিনি চান সর্বত্র ছড়িয়ে পড়ুক সাহিত্য চর্চা। নতুন ছেলেমেয়েরাও লেখালেখিতে যুক্ত হোক। যত সাহিত্য চর্চা বা সৃজনশীলতা বৃদ্ধি পাবে ততই সমাজের মঙ্গল। সেই দিকে তাকিয়ে তিনি পকেটের পয়সা খরচ করে বিভিন্ন স্থানে যেমন সাহিত্য সভা করছেন, তেমনি বহু জ্ঞানীগুণী মানুষকে উৎসাহিত করছেন। শিলিগুড়ি থেকে গোটা রাজ্য, এমনকি প্রতিবেশী রাজ্য বাংলাদেশেও তার সুনাম বা সাহিত্য গোষ্ঠীর সদস্য ছড়িয়ে পড়ছে। ফেসবুকের মাধ্যমেও চলছে তার পুরোদমে সাহিত্য চর্চা। তৈরি করেছেন কাব্যসৃজন পরিষদ গোষ্ঠী, তাছাড়া উত্তরের সাহিত্য ভ্রমণ গ্রুপ। গত 28শে সেপ্টেম্বর শিলিগুড়ি শক্তিগড় বিদ্যালয়ে সাহিত্য অনুষ্ঠানের আয়োজন করেন তিনি। সাহিত্য চর্চার মাধ্যমে তিনি সংকলন তৈরি করেন। আগামী বৈশাখীতেও তিনি বেশ কিছু অনুষ্ঠান করতে চলেছেন। অনুগল্প, ছোট গল্প নিয়ে তিনি সামনের কল্পনার আঁকিবুকি প্রকাশ করতে চলেছেন। বাংলাদেশ রোমান থেকেও তার কাছে লেখা আসে। ইতিমধ্যে তার দুটি কবিতার সংকলন প্রকাশিত হয়েছে, বর্ণের আঁকিবুকি এবং অবসরের আঁকিবুকি। তার উপন্যাসও প্রকাশিত হয়েছে, জীবনের বাঁক। সাহিত্য চর্চাই তাকে এক কথায় ভালো রেখেছে। স্কুল শিক্ষা দপ্তরের অবসরপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর স্বপন কুমার দত্ত, মালদার গৌতম তরফদার, কলকাতার মৃন্ময় তরফদার সহ আরও অনেকের কাছ থেকে লেখালেখির জন্য তিনি সহযোগিতা পেয়েছেন। বাণিজ্যের ছাত্র হলেও সাহিত্যে তার অনুরাগ অনেক দিন ধরে, কার্যত শৈশব থেকেই। অনেক সংগ্রাম করেও তিনি সাহিত্য চর্চা থেকে সরে আসেননি। বইমেলাতে গিয়েও তিনি বই কিনতে ভালোবাসেন। বই কেনেন, বই পড়েন, অন্যদের লেখা পড়ে একটা বাড়তি রসদ সংগ্রহ করার চেষ্টা করেন। আর সত্যি কথা বলতে গেলে লেখালেখিতেই শান্তি পাচ্ছেন উত্তমবাবু। পয়লা বৈশাখে কিছু বই প্রকাশনার উদ্যোগ নিচ্ছেন। আর শিলিগুড়িতে ফেসবুক গ্রুপে সাহিত্য চর্চার গোষ্ঠী নিয়ে অনুষ্ঠান তিনিই কিন্তু প্রথম শুরু করেন। উত্তমবাবু বলেন, অনলাইনে যতই বই পড়ুক না কেন মানুষ, ছাপার বইয়ের গন্ধ কিন্তু মানুষের মনকে নাড়া দেয়। Khabarer Ghanta নিয়মিত সংখ্যা প্রকাশিত হতে থাকায় তিনি খুব খুশি। তিনি চান খবরের ঘণ্টার সংখ্যাগুলো যেন আরও ভালো করে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তিনি চান Khabarer Ghanta সর্বত্র ছড়িয়ে পড়ুক।
আমার বাড়ি হচ্ছে নগরে।
হ্যাঁ।
আর কর্মসূত্রে আমি শিক্ষা দপ্তরের একজন কর্মী। বর্তমানে আমি পোস্টেড হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় সরকারি মহাবিদ্যালয়।
এখানে কি করে?
ওখানে আমি ক্লারিক্যাল স্টাফ হিসেবেই আছি।
তার বাইরে নেশা কি?
তার বাইরে বলতে আমার একটু লেখালেখি করি আমি, আর সাথে আমার ফেসবুকে দুটো গ্রুপ আছে, উত্তরের সাহিত্য ভ্রমণ আর একটা হচ্ছে কাব্য সৃজন পরিষদ। দুটো গ্রুপে আমরা সাহিত্য চর্চা হয়। সেই সাহিত্য চর্চার সুবাদেই আমি
হুম।
করার ফাঁকে সেখানে নানান রকম সংকলন তৈরি করা হয়। সেই সংকলনগুলোতে দেশ বিদেশের নানান, আমাদের দেশ তো আছে, বাংলাদেশ, ওমান থেকেও বেশ কিছু লেখা আসে। এবং গত 28শে সেপ্টেম্বর শিলিগুড়ি শক্তিমা বালিকা বিদ্যাপীঠে আমাদের কাব্যসৃজন পরিষদের পক্ষ থেকে একটা অনুষ্ঠান হয়ে গেছে। এবং আগামী বৈশাখীতেও আমরা একটা অনুষ্ঠান করি, যেখানে কয়েকটি বই মানে প্রকাশ হতে চলছে। তার মধ্যে একটা হচ্ছে কাব্যের আরসি, কাব্যের জলসাঘর নববর্ষ সংখ্যা, এছাড়া আরো কয়েকজনের হচ্ছে সংকলন বা একক সংকলন বেরোবে। তার মধ্যে আমারও একটা সংকলন বেরোতে যাচ্ছে, অনুগল্প ছোট গল্প নিয়ে, কল্পনার আঁকিবুকি বলে। ইতিমধ্যে আমার দুখানা কবিতার সংকলন তো হয়ে গেছে। একটা হচ্ছে বর্ণের আঁকিবুকি, আর একটা শব্দের আঁকিবুকি, আর একটা হচ্ছে অবসরের আঁকিবুকি, সরি। আর একটা হচ্ছে আমি গিয়ে ছাপিয়েছি, সেটা হচ্ছে ওই মানে লিখেছি যেটা একটা উপন্যাস, জীবনের বাঁক, এটা বেরিয়ে গেছে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এখন লেখা চলছে। এইভাবেই আমার অবসর মানে চাকরি জীবনে অবসর মানে অফিস টফিস করার পরে যে অবসর সময় আমি এই লেখালেখি, এই গ্রুপ, এই মানে সাহিত্যের চর্চার মধ্যেই নিজেকে সঁপে দিয়েছি বলতে পারেন এক কথায়।
কতগুলো বই বেরিয়েছে আপনার?
আমার অলরেডি 3টে বই বেরিয়েছে, আরো একটা বই প্রকাশিতব্য, সেটা হচ্ছে কল্পনা আঁকিবুকি, সেটা হচ্ছে অনুগল্প ছোট গল্প দিয়ে সেটা হবে।
আর এগুলো কবিতার উপরে?
না, এটা একটা জীবনের বাঁক হচ্ছে আমার উপন্যাস, আর অবসরের আঁকিবুকি ও বর্ণের আঁকিবুকি দুটি হচ্ছে কবিতার সংকলন দুটো ছিল।
উপন্যাস। কতগুলো কবিতা?
56 56, এক একটা বই 56টা করে কবিতা আছে।
সব আপনার নিজের?
আমার নিজের লেখা। এটা বলতে পারেন যে মানে অবসরের আঁকিবুকি বা শব্দটা দিয়ে তো বুঝতে পারছেন নিশ্চয়ই, যখন অবসরটা যখন বসে থাকি আমরা, অনেকে অনেকে হবি থাকে এক এক রকম। আমার সেই হবিটাই হচ্ছে এই লেখালেখি। আর এদের মধ্যে এই লেখালেখির জগতে আমি যাদেরকে বিশেষভাবে পেয়েছি আমি আমার মধ্যে, তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রী স্বপন কুমার দত্ত। চাকরি জীবনে উনি ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর স্কুল। ওনার মালদা থেকে একজন আছেন হচ্ছে গৌতম তরফদার, যিনি হচ্ছে রিটায়ার্ড মানে অ্যাসিস্ট্যান্ট পোস্টাল ডিরেক্টর ছিলেন, রিটায়ার্ড করেছেন মালদা থেকে। এছাড়া কলকাতা আরো একজনের নাম না বললেই আমাকে হবে না, সেটা হচ্ছে মৃন্ময় সমাদ্দার, উনি কলকাতা দত্তপুকুরে বাড়ি। এছাড়া আরো অনেক সহযোগিতা পাই বলে বা তাদের কাছে উৎসাহ পাই বলে, যেমন আজকেই আমি একটা গল্প সকালবেলা বসে দেখতে একটা ছোট্ট একটা গল্প লেখা, গল্পটার নাম হচ্ছে আকুতি। তো এটা ফেসবুকে আমি নিজের টাইম লাইনে দেওয়ার পরে দেখতে পাচ্ছি সেখানে অনেক লোক সেটা পড়ছে, পড়ে নানান মন্তব্য করছে। সেখান থেকে শিখছি আমি কিন্তু প্রতিনিয়ত শিখে যাচ্ছি তাদের কাছ থেকে। এই লোকগুলোর উৎসাহ এবং সবাই পাঠকদের মন্তব্য, সেখানে বিরূপ মন্তব্য থাকে, সেই বিরূপ মন্তব্যকে আমি মনের থেকে বিরূপ ভাবে না, এটা সেখানে আমি শিখি কোথায় ভুলটা হলো, এই ভুল থেকেই আমি শিখতে চাচ্ছি। কারণ যেহেতু আমি নিজে হচ্ছে বাণিজ্যের ছাত্র, কলা বিভাগের ছাত্র বা আর্টসের ছাত্র না, আমি মানে সাহিত্য জগতের লোক না, ভালো লাগে আমার ছোট, আমি বলতে পারেন প্রায় ছোট থেকেই আমি মানে এই ছোটবেলায় যখন আমার বাবা ছিলেন যখন, তখন ওই আমরা কোথাও ঘুরতে গেলে ওই ছবি দিয়ে
কিন্তু সাহিত্য চর্চা কত বছর হয়ে গেল?
বইগুলো বেরোতো, যেমন ধর রবীন্দ্রনাথ, তারপর ধর স্বামী বিবেকানন্দ, সারদামণি ক্লাব থেকে শুরু আমার হাতে করি, এরপর স্বপন কুমারের সিরিজ, হ্যাঁ। তারপর ধীরে ধীরে প্রথম আমি কর্মজীবন যখন শুরু করি কর্মজীবন, এবার বাবা খুব অল্প বয়সে মারা যাওয়ার পরে সেখানে তখন আমি টিউশনি শুরু করি, পড়াতে গিয়ে তখন নিজেকেও পড়তে লাগতো। এরপরে হচ্ছে আমি উত্তরবঙ্গ সংবাদে কিছুদিন চাকরি করেছিলাম, সেখানে থাকাকালীনও আমি কিছু পড়াশোনা করতাম। ওই বলতে পারেন শরীরের রক্ত মজ্জার মধ্যেই বলতে পারেন মানে পাঠকটা আমি আছি সারাক্ষণ। যেমন এই কিছুদিন আমি গ্রন্থমেলায় গেলাম, গ্রন্থমেলা থেকে আমি কিনে আনলাম এই যে দুটো বই কিনলাম এবার গ্রন্থমেলা, এই যে একটা ইন্দুবালার হাতের ফুল, আর একটা কিনলাম হচ্ছে সুবর্ণ জয়ন্তী, দুটো বই কিনলাম। এই বই কেনা পড়া আমার হচ্ছে একটা বলতে পারেন একটা ভালো বলবে, কারণ এটা আমার নেশা একরকম বলতে পারেন।
এটা কি একটা ইতিবাচক ভাবনা তৈরি করে এই সাহিত্য চর্চা?
শুনে যত মানে আমি যেটা জানি, যেটা বুঝেছি আমার নিজের জীবনে, কিন্তু আমি যত পড়বো তত শিখবো, শেখার তো শেষ নেই। যত পড়বো আমি ওই পড়ার, প্রত্যেকের লেখা পড়ার পরে তখন মনে হয় তাদের লেখা থেকে উৎসাহিত মানে কিছু লিখি একটা প্রতিদিন। রসদ তো আমি অন্যের লেখা পড়েই পাই জানি, অন্যের
না, একটা মানে মনটা একটা একটা ক্রিয়েশন তৈরি হয় তো।
একদম সেটা মানসিক যে শান্তি, যখন একটা লেখা লিখে ফেললাম, লিখে সেটাকে যখন আমি এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে ফেসবুক তো এখন খুবই জনপ্রিয়, সেইখানে যখন ছাড়ি আমি, সেখানে যখন দিনের শেষে যখন দেখি প্রচুর পাঠক পড়ছে, মন্তব্য করছে, ভুল ত্রুটি ওই জায়গাটা দাদা এই জায়গায় এই লিখলে ভালো হতো, এই যে এটা কিন্তু বিরাট, কিন্তু প্রতিদিন নিত্য নতুন সৃজনে সাহায্য করে আমাকে।
হুম। আর নতুন বছর আসছে, তো কি ভাবছেন নতুন বছরে?
নতুন বছরের ভাবনা বলতে আমরা একটা অন্য কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা করতে পারছি না এই মুহূর্তে। কারণ হচ্ছে সামনে আমি যেহেতু সরকারি কর্মচারী, ইলেকশন ডিউটি চলে আসবে, তো নতুন করে করছি তো পয়লা বৈশাখকে নিয়ে ভাবছি আমি। পয়লা বৈশাখে আমার ওই নতুন কল্পনার আঁকি বুকিটা আমি পয়লা বৈশাখে বের করার ইচ্ছে আছে। সেটা আমার দুটো গ্রুপেরও কিছু সংকলন বের হবে আশা করতে পারছি। আমাদের আর একটা কথা উল্লেখযোগ্য, শিলিগুড়িতে কিন্তু প্রথম আমি কিন্তু শিলিগুড়িতে এই সাহিত্য যে মানে এই যে মানে ফেসবুক গ্রুপে সাহিত্য গ্রুপগুলো প্রথম অনুষ্ঠান কিন্তু আমি শিলিগুড়িতে শুরু করি। এখন অন্যান্য অনেকগুলো গ্রুপ হচ্ছে, তারা করছে, খুব ভালো দিক কিন্তু এটা। এটা কলকাতায় দেখতে পাই প্রতিদিন দিনে 3টা 4টা করে অনুষ্ঠান, হোয়ারাস শিলিগুড়িতে কিন্তু সেই সংখ্যাটা কম, ধীরে ধীরে তবে বাড়ছে, এটা বাড়ছে এখন, এবং পাঠকও বাড়ছে, লেখকও বাড়ছে কিন্তু শিলিগুড়িতে। এটা কিন্তু একটা ধীরে ধীরে বই কিন্তু হারিয়ে যাচ্ছিল, অনেকে বলে বই পড়ে না, বই পড়া হয় না, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বই কিন্তু লোকে পড়ে। কিন্তু বইয়ের কিন্তু আলাদা একটা জায়গা আছে। কিন্তু যতই আমি অনলাইনে পড়ি, অফলাইনে পড়ার যে আনন্দ, সেটা কিন্তু একটা আলাদা আনন্দ আছে। নতুন বইয়ের গন্ধই তো মনকে নাড়া দেয় যে নতুন কিছু লিখি, আমারও একটা নতুন বই হোক, ওই নতুন বইয়ের গন্ধ। আর এই বই মেলাগুলো আমরা যারা সামান্য লেখালেখি করি বা আমরা যারা পড়াশোনা এই সাহিত্যের মধ্যে আছি, যারা পাঠক হিসাবে, লেখক হিসাবে বলছি না, পাঠক হিসাবে, তাদের কাছে নতুন বইয়ের গন্ধ হচ্ছে নবান্নের সেই ভাতের গন্ধের মতো সমতুল্য আমার কাছে মনে হয়। এই বলি। আর সাথে আমি বলি, Khabarer Ghanta যে সংখ্যাগুলো বেরোয় আমি নিয়মিত সেগুলা পড়ি এবং আমি ধন্যবাদ জানাই আপনাকে, সম্পাদক হিসেবে বাপিদা আপনাকে, যে আপনার কাছ থেকে পাই সেগুলো, এই যে একটা আবদারই বলতে পারেন, আপনার থেকে চেয়ে নিয়ে পড়ি। এবং আগামীতে আপনার এই ধারা অব্যাহত থাক, এইটা আমার মানে ইচ্ছে বা আমার একটা বলতে পারেন অনুভূতি থেকে বলছি এটা আমি। এবং Khabarer Ghanta র যে সংকলনগুলো যে বেরোয়, সংকলনগুলো আরো আরো মানুষ এগিয়ে আসুক। বিশেষ করে আমি বলবো উত্তরবঙ্গের আরো কবি লেখকদের এ ব্যাপারে যদি কোনো সহযোগিতা লাগে কবি লেখকদের, আমি অবশ্যই আপনাকে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। যেন Khabarer Ghanta এমনভাবে প্রচার হোক, খালি শিলিগুড়ির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, Khabarer Ghanta সারা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে জেলা জেলা, পশ্চিমবঙ্গ নানান জেলা ছাড়াও পশ্চিমবঙ্গের বাইরেও যেন খবরের ঘন্টাকে আমরা দেখতে পাই। এটা আমার একজন পাঠক হিসাবে আমার এটা হচ্ছে ইচ্ছে বা বিশ্বাস, এটা হবে। অতি সম্প্রতি আমি একটা গল্প লিখেছি। গল্পটা আমি খুব মানে অনেকের কাছ থেকে
না, খবরের ঘন্টাতে এবার বড়দিন সংখ্যায় আপনার একটা গল্প, অনুগল্প আছে, প্রকাশিত হতে যাচ্ছে।
একটা আছে, বাহ বাহ, খুব খুশি হলাম, আপ্লুত হলাম এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাকে, আমার লেখা আপনার ওখানে স্থান পেয়েছে। তো পরবর্তী সংকলনের জন্য আমার একটা গল্প, অনুগল্প খুব খুব প্রশংসিত হয়েছে অনেক জায়গায়। গল্পটার নাম হচ্ছে 29শে ফেব্রুয়ারি। আশা করছি ওটা পাঠিয়ে দেবো আপনাকে। আপনার যেখানে যে মনে হবে সেটা লাগবে, আপনি ওটা ছাপালে আমি মানে কৃতজ্ঞ।
Thank you, thank you.